তো নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখে আসি এখন পায়রাগুলো কেমন কি রয়েছে। আর এখন তো অনেকটাই ঠান্ডা পড়ছে, তার জন্য এখন সাড়ে দশটার দিকে ভিডিও বানাতে হচ্ছে। তো দেখে আসি পায়রাগুলো এখন কেমন কি রয়েছে। ওর আগেই তো এদের মেডিসিন দিয়ে দিচ্ছিলাম, তারপরে যেতে হবে এই খোপটায়। এই খোপে তুমি দুটো নর আর একটা মাদি রেখেছি, না একটা মাদি একটা নর রেখেছি জোড়া দেওয়ার জন্য। এই যে আগেতেই জানুন, কালকেই বলেছিলাম ভিডিওতে। আর এইদিকে তো আমাদের বুড়ো কাকাকেও এই ঘরে খোপের মধ্যে শিফট করে দিয়েছি। এই দেখো আমাদের বুড়ো, এই বুড়ো কাকা কোথায়? বুড়ো কাকা, বুড়ো কাকা, এই দেখো আমাদের বুড়ো কাকা, বুড়ো কাকা এখানটা সিঙ্গেল থেকে কী হচ্ছে, কারণ এ এখন ডিম তা দিচ্ছে না, তার জন্য আমার অনেকটা রাগ হয়ে গেছে। তার জন্য যেহেতু আমার একটা আলাদা খোপ আছে, তার জন্য এই খোপের মধ্যে যেটা আসবে, ঠিক আছে, মানে যেটা বলছি কেন, যেই সব পায়রা ঠিকঠাক যদি ডিম কেয়ার না করে বা ডিম যদি না ফোটায়, তাদেরকে আমি এই খোপের মধ্যে রেখে দেবো। আর সামনের দিকে আমার এই নেটটা একটু চেঞ্জ করতে হবে। আর এদিকে তো রয়েছে, আর এই সবার আগে যেতে হবে, তারপরে যেতে হবে এই খোপটা। এই খোপটা দিয়ে আমাদের সব পায়রাগুলো আপাতত ছেড়ে দিতে হবে, কারণ অনেকটাই টাইম হয়েছে। আয় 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 আয়, এই দেখো আসার সাথে সাথে এটা জল খাওয়া পুরো স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি একে সবার আগে এটা দিয়ে দিই, তারপরে ও খাবারের পাত্রটা তো বাইরে রয়েছে, ঠিক আছে। এখানটা ধান রয়েছে, আমরা আবার ধান নিয়ে আসতে হবে নিজে থেকে। তো জাস্ট এই কটা এইভাবে দিয়ে দিই, কারণ এদের খেতে তো দু থেকে তিন মিনিটই লাগে। আর একটা জিনিস দেখবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি, এত ব্যস্ত কেন? আয় মুখিয়া, মুখিয়া, আয় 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 আয়, এখানটা না, এখানটা, এখানটায় আয় আয় আয়। দেখো দেখো গাইস, দেখো দেখো চলে এসেছে হাতে, ঠিক আছে। দেখো কালোটাও, কালোটা মাদিটাও আসছে, কিন্তু এরা অনেকটা ভয় পায়। আমি আবার দেখিয়ে দিচ্ছি। সর সর, আয় আয় মুখিয়া মুখিয়া মুখিয়া, come on come on come on come on come on Mukhiya, come on come on Mukhiya, come on come on, আয় আয় আয়। এখন আসছে না, এখন আসছে না, কারণটা দু একটা ধান নিচে পড়ছে, তার জন্য মুখিয়া এখনই আসবে। দেখো আয় আয়, দেখো যা বললাম তো তাই হবে। তো তুমি নিচে যাও, নিচে খেতে যাও। এরা নিচে খাওয়া দাওয়া করতে লাগুক আপাততর জন্য। আর এদেরকে আমি খোপের ভিতর খেতে দিয়ে দেবো, তার জন্য আমার সবার আগে এই খোপ থেকে যেই পাত্রটাই খেতে দিই সেই পাত্রটা বের করতে হবে। দেখো ভেঙে গেল, খুব বলতে গেলে এটা অনেকটা ময়লা হয়ে গেছে, ঠিক আছে, পরিষ্কার হয়ে গেছে, নো টেনশান। আপনি না এটা দিয়ে দেবো এর ভিতর, কারণ এইগুলো খাওয়ার জন্য অনেকটা এক্সাইটেড হয়ে গেছে। সর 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 সর, বেরোবি না বেরোবি না বেরোবি না বেরোবি না বেরোবি না বেরোবি না, চলো র্যাশ করো, কারণ বেশি খেতে দিয়েছে। এখানটা আমাদের বুড়ো কাকা আছে তার জন্য। আর আমাদের নতুন পায়রাটা ওই দেখো ওই কোনায় রয়েছে, ও ভাবছে কালকে ছেড়ে দিয়েছিলাম ওকে, তো কি করেছে এই নিচে পড়ে গেছে, ঠিক আছে, এই সাইডে নিচে পড়ে গেছে। আর আমার ছাদটা এখনও পরিষ্কার করা হয়নি, ঠিক আছে, কারণ কালকে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য পরিষ্কার করা হয়নি। আর এটা তো এখানটা খাওয়া দাওয়া করছে, চলো দেখে আসি যে কালো রঙের ডিম ছিল ওটা কি ফুটবে কি ফুটবে না, ঠিক আছে। ঠিক আছে, কালো রঙের ডিম এইটা নাকি, এইটা নাকি না, এটা ম্যাড্রাসের ডিম, এটাও ম্যাড্রাসের ডিম। এই যে সব কটাই দেখি, দাঁড়াও বের করে নিই সবার আগে সরাটা। এইটা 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 হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে, ভিতরে বাচ্চা যেটা ছিল ওটা মারা গেছে, আর এইগুলো গরম আছে, ঠিক আছে। কিন্তু থাক, এখানটা আমাদের ম্যাড্রাসের ডিম রয়েছে সুবিধার বাড়ি থেকে। তো টাটা বাই বাই, তুমি এই দুনিয়ায় আসতে পারলে না, তার জন্য খুব আপসেট, ঠিক আছে। আর কারণ এসব হয়েছে খাড়ো মাদির জন্য আর নরের জন্য। দেখাচ্ছে দেখো, এদেরকেই তো সুকুন, ঠিক আছে, রাস খাবে টাবে, এখান থেকে ওইখান থেকে ঘুরে বেড়াবে। আর যেসব ঠিক আছে দিই বলছি কোনো দেয়, সেই সব ডিমে তো টেক কেয়ার করে না, তার জন্য ডিম কটা এরকমভাবে নষ্ট হয়ে যায়। এর আগের বারও আমার দুটো না তিনটে ডিম নষ্ট হয়ে গেছিলো, কিছু করার নেই, যা আছে তাই থাকবে, ঠিক আছে। তো আপাতত ডিমটা থাকে এখানটায়, আর তোমাদেরকে আমি একটু পরে খেতে দেবো, কারণ এখন তোমাদের দেবো না। দেখো ভাই, তুমি কি উড়বে না? এখন ওরা ওদের পেয়ারিং বসানো রয়েছে, এর মধ্যে যদি ওদের ওড়ানো হয় তাহলে অনেকটাই রিস্ক হয়ে যাবে। আর এখানটা কালকে আমি বসে বসে জাস্ট এইগুলো করেছিলাম, ঠিক আছে। এখান থেকে আবার দেখি গ্রিড খুঁটে খুঁটে খাচ্ছে, আর গ্রিডে আছে ওদের সিমেন্ট, ওদের তো পুরো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, ঠিক আছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর লক্কার খুবই দেখে আসি, লক্ষা কী করছে, লক্ষা কিছুই নেই, ঠিক আছে। এখানটাও আবার খ্যারকুটো টেনেছে, তো ও তিন থেকে চার দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। আর আমি খুবটা দেখো পুরোটা পাল্টিয়ে দিয়েছি, এখানটা আরেকটা দুটো পেটি নিয়ে এসে এখানটা সেট করে দেবো, ঠিক আছে। আর এখানটায় যেসব আমার সরা ছিল বা যা যা ছিল, যেহেতু এইটা সরা ফরা বিচুলি ফিচুলি যেগুলো ছিল, এই সব আমার এখন বের করে দিতে হবে। মুখি মুখি এদিকে এদিকে এদিকে, মুখি ওই সাইডটায় চলে গেছিলো, নিচে চলে যাচ্ছিলো। তো এইসব নিয়ে আমার এখানটায় রেখে দিতে হবে। এটা সবার আগে আমার স্যানিটাইজার করতে হবে, কারণ পরে যদি হ্যাঁ বন্ধুরা ঠিক আছে পুরো এটা এরকম করে এখন এখানটায় থাক, এই দুটো এখানটায় থাক, ঠিক আছে। আর এখানটা এখন চিল করে এরা রোদ্দুর খাচ্ছে। আর আজকের রোদ্দুরটা অনেকটাই, সূর্য মামা অনেকটাই লেটে উঠেছে, আর সাড়ে নটা আর সাতটার দিকে তো পুরোটা অন্ধকার ছিল এখানটা, বলতে গেলে কুয়াশায় পুরো ঢেকে গেছিলো। এখানটা দেখি কি আমাদের টম না টম জুলি এখানটা চলে এসেছে গ্রিড খেতে, আর এরা ভাবছে এদেরকেও একেও সিঙ্গেল করে দেবো, ঠিক আছে, একেও সিঙ্গেল করে দেবো। আর এর মাদিটা এই যে, এর চোখের কন্ডিশন মানে অনেকটাই বেটার রয়েছে। এদিকে আমার ডানা লক মাদিটা আছে, বাবা ও উঠতে যাচ্ছে কিন্তু ও তো উঠতে পারে না, কারণ ওর আছে ডানা লক।
আর চলো দেখে আসি ওদের কি খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে নাকি। আমার আপাতত মনে হয় ওর এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। এই তোদের কি খাওয়া দাওয়া কমপ্লিট? জল খাবি, জল খাবি? দেখো কালডোমটা লেজ উঠছে, দেখো কতটা কিউট লাগছে। আর আমাদের নতুন পায়রাটা ওইখানটা থাকছে, ওর বুক শুকিয়ে যাবে হয়তো, ওকে আলাদা করে খেতে দিতে হবে, কিন্তু ওই এইদিকে আসতেও লজ্জা পাচ্ছে, বলতে গেলে শরম পাচ্ছে, ঠিক আছে। তো এখানটা এদের কমপ্লিট হয়ে যাবে আর দু তিন মিনিট পরেই। আর এদেরকে আমার এখন আর একটু বেশি খেতে দিতে হবে, কারণটা এখানটায় একটা নর, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা তো একটা, দুটো, তিনটে, চার, পাঁচ, ছয়টা, ছটা নর আছে এখানটায়। চটিয়ালের কথা বাদই, ঠিক আছে, চটিয়াল বাদ দিয়ে এখানটায় পাঁচটা নর আছে। তো এরা দেখি কেমন কি ফ্লাই করে। কালডোমটা এখন উঠতে পারবে না, ওর বয়স হয়ে গেছে। এই যে ও তার বাচ্চা তো আছে, তারপর রেগদারটা আছে, চটিয়াল আছে, চটিয়াল তো উঠবে না, টাল কাকা আছে। আর আমার আর কিছুটা এরকম স্ট্যান্ড বানিয়ে দিতে হবে। দেখো চটিয়ালের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও একবারে ওইখানটা স্ট্যান্ডে চলে গেছে। তো এটা আটকিয়ে দিই, এটাও আটকিয়ে দিই হালকা করে। তো আপাতত পায়রাগুলো এরকম ছাড়া রয়েছে, বাইরে অ্যাশ করছে। এখন এদেরকে খোপের মধ্যে আটকে রাখি। আটকানোর জন্য আমার ভিতর থেকে কিছু গম নিতে হবে, আর আমার খোপটাও, ভিতরে খোপটাও পরিষ্কার করতে হবে, পরিষ্কার নেই একদম। দেখো আমি ঢোকার সাথে সাথে সব পায়রাগুলো চলে এসেছে। তো চলে আয়, আমার আর কষ্ট করা লাগবে না। আর আমি লক্কাকে দেখি ফিল করছি, যদি দিয়ে দেয়। গাইস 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 এখন আর ফিল হচ্ছে, হচ্ছে হালকা হালকা হচ্ছে, ঠিক আছে, ফিল হচ্ছে হালকা হালকা। যদি দিয়ে দেয় তাহলে তো ভালো, ঠিক তো তাদের দিবি, ঠিক আছে বাবু। আর ওইখানটা আমাদের ম্যাডাস ম্যাডাস বেরিয়ে গেছে, কিন্তু কি করে আমার খোপ খুলে গেছে মনে হয়। দেখো আমাদের ম্যাডাস বেরিয়ে গেছে, আমাদের দুটো ম্যাডাসই বেরিয়ে গেছে। তো এদের দেখি ওড়ে নিয়ে কি। তো সবার আগে আমার কী নিতে হবে, কী নিতে হবে, চলো ওই ছাতাটাই দিয়ে পায়রাগুলো পোড়াই আজকে। ওই ওই একই গাছ, ওইখানটায় যে বসবে ডেলি, জাস্ট যাই হয়। আসার পরে বামে বসে, বামেই বসে একটু মনটাকে একটু সুকুন দেয়। যেহেতু বামটা আমার একটা বন্ধু বানিয়ে দিয়েছে, কারণ আমি আগে যেরকমভাবে বানাতাম হয়তো তোমরা দেখেছো, দুটো পাশ পাশ দিয়ে জাস্ট এরকম বানিয়ে রাখতাম। তো এখন বামটা অনেকটাই সুন্দর, অনেকটাই হাইট, ঠিক আছে, অনেকটাই হাইট, পুরো একতলা সমান হয়েছে বামটা। তো আমাদের ঝুলি তো দেখি খোপে যেই বসে পড়েছে। গাইস যদি ডিম দিয়ে দেয় তাহলে আমি তোমাদের একজনকে পায়রা গিভে করবো, ঠিক আছে, যদি ডিম দেয় দিয়ে দেয় তবে, ঠিক আছে। আর যদি ডিম যদি না দেয় তাহলে গিভে করবো না, আশা তোমরা ছেড়ে দাও। আমি তিন দিন বলবো, ঠিক আছে, তিন দিনের মধ্যে যদি ডিম যদি না পারায় তাহলে তোমাদের পায়রা আমি গিভে করবো না। তিন দিনের মধ্যে যদি দিয়ে দেয় তাহলে তোমাদের আমি গিভে করবো। যে কোনো আমার উপরে একটা পায়রা, যেরকম নতুন যে ম্যাডাসটা নিয়ে এসেছি ওই ম্যাডাসটা অনেকটা ভালো কোয়ালিটি, তো ওটা আমি গিভে করবো, ঠিক আছে।
আর যার কমেন্ট সব থেকে ভালো হবে তাকেই করব। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত থাকুক, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ ভিডিওটা এডিট করতে গেলে অনেকটাই সময় লাগবে। আর সূর্য মামাও পুরো চোখে এসে পড়ছে, লাইটটাও ইফেক্ট করছে, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্তই থাকুক, তোমাদের সাথে বিকেলের ভিডিওতে দেখা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আশা করি ভিডিওটাও ভালো লেগেছে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।